Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ডেমো ভিডিও। আর এই ডেমো ভিডিওটা গণিত বিষয়ের ওপর, যেটা চতুর্থ শ্রেণীতে রয়েছে। খুব কমন একটা টপিক, মৌলিক এবং যৌগিকের ধারণা। যদি এটা ডেমো হিসাবে নাও দেয়, এটা কিন্তু এখান থেকেও কিন্তু কোয়েশ্চেন অনেক রকমের আসতে পারে। সুতরাং ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে গেলে আমাদের এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বেসিক কিছু জিনিস আছে যেগুলো না জানাটা নিজেদের কাছে খুবই একটা, মানে কি বলবো, নিজেদের জন্য খুবই খারাপ। ভাববে যে একটা ছোটদের পড়াতে এসছে, এই কনসেপ্টটা জানা নেই। আর তার সঙ্গে যদি ডেমোটাও রেডি করে রাখি, হয়তো দেখা যাবে যে এই ডেমোটা দিলে তার রিলেটেড কোশ্চেনগুলো আমি পেয়ে গেলাম, তাহলে আর আমার আর অন্য আলাদা করে কোশ্চেন আমাকে ধরলোই না, আমার টাইমটা বেঁচে গেল। তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের ডেমোটা। সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, কি করছো তোমরা সবাই? খেলা করছো কি? পড়ছো না? পড়তে মন করছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের আজকে আমি পড়াবো না, তার বদলে কি করবো বলো তো? তার বদলে আমরা আজকে একটা গল্প বলবো। গল্প শুনতে তো তোমাদের সকলেরই ভালোবাসো, কি বাসো তো? তাহলে আজকে আমরা একটা নতুন জায়গার গল্প বলবো। কিসের গল্প এটা? এটা হচ্ছে সংখ্যার দেশের গল্প। শুনেছো কখনো সংখ্যার দেশের গল্প? শোনোনি? আচ্ছা আমি বলছি শোনো। সংখ্যা তো আমরা প্রত্যেকেই চিনি, 1 2 3 এমন করতে করতে কত সংখ্যা আছে আমরা তো সবাই জানি। এই রকম একটা দেশে এদের দুটো দল ছিল। একদল কারোর সঙ্গে কোনো কথা বলতো না, একা একাই থাকতো। আর একটা দল সবার সঙ্গে থাকতো। এরা সবার সঙ্গে হাসি খুশি মিলেমিশে খেলাধুলা করতো, একসঙ্গে থাকতো। তাহলে এই দুটো দল দুটো আলাদা রকমের ছিল। আচ্ছা তোমাদেরকে তাহলে একটা কথা জিজ্ঞাসা করি, বলো তো দেখি যে এই যে দুটো দলের কথা আমি বললাম, এই দুটো দলের মধ্যে তোমরা বলতে পারবে যে কোন সংখ্যাটা কোন দলের মধ্যে হতে পারে? আমি ধরো একটা বলছি, বলো একটা, তোমরা একটা সংখ্যা বলো, 2। বলো এই 2 সংখ্যাটা কোন দলে যেতে পারে? কি করে বলবে? ঠিকই তাই, কি করে বলবে? আমরা তো জানিই না কে মিশতে পারে কে মিশতে পারে না। তাহলে শোনো আমি বলে দিচ্ছি, এই যে আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি, কত লিখেছি? 2। এর বদলে যে কোনো সংখ্যা আমরা ধরতে পারতাম। তাহলে যে সংখ্যাটা, মানে এই সংখ্যাটা কোন দলের মধ্যে পড়বে সেটা জানতে গেলে কি করতে হবে জানো? আমাদেরকে এই সংখ্যাটা কি কি দিয়ে ভাগ যায় সেইটা দেখতে হবে। কি বললে? হ্যাঁ, ঠিক বলেছো, এগুলো হচ্ছে সেই উৎপাদকগুলো যেগুলো আগে আমরা শিখেছিলাম। ঠিক বলেছে, দেখো অঙ্কন ঠিক বলেছে, হ্যাঁ স্পন্দন তুমিও ঠিক বলেছো। তাহলে দুইয়ের উৎপাদকগুলো কি কি সেটা দেখতে পেলেই না আমরা জানতে পেরে যাব। বলো দুইয়ের উৎপাদক কি কি? দুইয়ের উৎপাদক কি কি? 1 আর হচ্ছে 2, তাই তো? আমরা কটা উৎপাদক পেলাম? দুটো উৎপাদক পেলাম, তাই তো? ঠিক আছে, আর একটা দেখা যাক, একটা দেখা যাক, কত লিখবো বলো? 4 লিখবো। ঠিক আছে, 4 লিখলাম। এবার বলো এর উৎপাদকগুলো, তাহলে এর উৎপাদক দেখতে হবে আমায়, তাই তো? তাহলে উৎপাদক দেখো, এর উৎপাদক কি হবে? 4 একে 4, বাহ, 4 একে 4, আর কি কি দিয়ে 4 যায়? 2 দুগুণে 4, ঠিক বলেছো, 2 দুগুণে 4। তাহলে আমরা কি কি পেলাম? 1 2 4, তিনটে পেয়ে গেছি। দেখো তাহলে মোট এর উৎপাদকের সঙ্গে কটা গুণনীয়ক বা উৎপাদক? তিনটি। এর কটি? দুটি। তাহলে শোনো ভালো করে, যাদের উৎপাদকের সংখ্যা দুটি তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা একটা নামে ডাকবো, তাদের নামটা হচ্ছে মৌলিক। কি বলে ডাকবো আমরা? মৌলিক। বলো কি বলে ডাকবো? মৌলিক। আর যাদের উৎপাদকের সংখ্যা দুইয়ের বেশি তাদেরকে আমরা কি বলে ডাকবো? যৌগিক। কেমন? ঠিক আছে, তাহলে আমরা দুটো দল কি কি দেখলাম? যারা লোকের সঙ্গে মিশতে পছন্দ করে না তারা মৌলিক, আর যারা অনেকজনকে নিয়ে থাকতে ভালোবাসে তারা হলো যৌগিক। এইবার একটা জিনিস খেয়াল করো যে এই এক বলে যে সংখ্যাটা আছে সে দেখো মৌলিকের সঙ্গেও খেলা করছে, আবার যৌগিকের সঙ্গেও খেলা করছে। তাহলে একটাকে আমরা কোন দলে ফেলবো, মৌলিক না যৌগিক? এক তো সবার সঙ্গেই থাকে, এই কারণে আমরা এককে মৌলিকও বলবো না, আবার এককে যৌগিকও বলবো না। তাহলে বলতো যদি পরীক্ষায় প্রশ্ন আসে আমাদের যে এক মৌলিক না যৌগিক? ঠিক বলেছো, মৌলিকও নয় যৌগিকও নয়। বাহ, খুব ভালো। তাহলে আমরা কি কি দেখতে পেলাম আজকে? আমরা মৌলিক দেখতে পেলাম, আমরা যৌগিক দেখতে পেলাম। তাহলে বলো মৌলিক কাকে বলে?
মৌলিক সংখ্যা কাকে বলে বলতে পারবে? হ্যাঁ, যে সংখ্যা কেবলমাত্র দুটি উৎপাদক থাকে, সেটা কি কি? এক এবং, এ দেখো এক এবং ওই সংখ্যাটা নিজে, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা আমরা কাকে বলবো? যে সংখ্যা এক এবং নিজে ছাড়াও আরো অন্য উৎপাদক থাকে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো যৌগিক সংখ্যা। দেখো এক আছে, এক ছাড়াও অন্যান্য উৎপাদক আছে, দেখো ও নিজেও আছে, তা সত্ত্বেও আরো কিন্তু দুইও আছে। তাহলে আমরা কি কি জানতে পারলাম আজকে? মৌলিক সংখ্যা কাকে বলে জানতে পারলাম, যৌগিক সংখ্যা কাকে বলে জানতে পারলাম। জানতে পারলে তো? এখনো অনেক সংখ্যা আছে। তাহলে তোমরা একটা কাজ করবে, এই যে সংখ্যার দেশে যত সংখ্যা আছে তার মধ্যে 1 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেইগুলোর মধ্যে কোনটা মৌলিকের ঘরে যায় আর কোনটা যৌগিকের ঘরে যায়, এটা তোমরা তাহলে এর পরের দিন করে নিয়ে আসবে, দেখবো কে কেমন বুঝতে পারলে কেমন। তাহলে আজকে আমরা মোট কি কি শিখলাম বলো? আজকের পাঠে আমরা শিখলাম মৌলিক ও আর কি শিখলাম? মৌলিক ও যৌগিক, মৌলিক এবং যৌগিক, তাই তো? এটা তোমাদের কোন বই আছে? এটা আমার গণিত বই আছে না? দেখো আমার গণিত বই আছে। তাহলে আমরা কি সুন্দর গল্প করতে করতে পড়াটা পড়ে ফেললাম, কেমন? ঠিক আছে, নমস্কার। আজকের ডেমো ক্লাসটা এই পর্যন্তই। এবার কথা হচ্ছে রিলেটেড কোশ্চেন। এই ডেমোটা দিলে আমাদের কিছু রিলেটেড কোশ্চেন আসতে পারে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে, এটা একটু দেখে যাবেন। আর কি দেখবেন, এরাটোস্থেনিসের চালুনি জিনিসটা কি, এটা ওদের বইয়ে কিন্তু আছে। আর কি দেখতে হবে আমাকে? আর দেখতে হবে যে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। এছাড়াও টুকটাক জেনে যাবেন যে হঠাৎ করে ধরলো, জিজ্ঞাসা করলো যে 17 এটা মৌলিক না যৌগিক, এরকম ইনস্ট্যান্ট উত্তরগুলো যেন দিতে পারেন, সেরকম দক্ষতারা কিন্তু তৈরি করবেন। বাড়িতে প্র্যাকটিস করুন, হয়ে যাবে, কোনো ব্যাপার না। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।